অপুর গোপন ভালোবাসা ফাঁস, ব্যবসায়ীর সঙ্গে ভাইরাল অন্তরঙ্গ ভিডিও সোশ্যাল মিডিয়া তোলপাড়। অপুর গোপন ভিডিও ফাঁস, ঢালিউডে এই নামকরা নায়িকা এবার কেন এক ব্যবসায়ীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তে ধরা পড়লেন? কি সেই ভিডিও, আসল সত্য কি? আজ আমরা জানবো পুরো ঘটনা। ভিডিওটি প্রথমে ছড়ায় এক অচেনা ফেসবুক পেজে, কয়েক মিনিটের মধ্যেই তা ছড়িয়ে পড়ে টিকটক, ইউটিউব অন ইনস্টাগ্রামে। দেখা যায় অপু বিশ্বাস এক নাম না জানা ব্যবসায়ীর সঙ্গে রেস্টুরেন্টে বসে গল্প করছেন। প্রথমে দুজনকে বেশ স্বাভাবিক লাগলেও কিছুক্ষণের মধ্যে তাদের আচরণের অনেক বদলে যায় এবং এটি সবার চোখে পড়ে যায় যে তাদের মধ্যে কিছু একটা অন্যরকম ঘটছে। নেটিজেনদের মন্তব্যটা বন্ধুরা, এর পেছনে কিছুই আছে অবশ্যই। শাকিব খানের পর এবার নতুন অধ্যায় শুরু করলেন অপু বিশ্বাস। বিশ্বাসই করতে পারছি না এটা সত্যি। হ্যাঁ বন্ধুরা, আসলেই এটি সত্যি। কোনো এক ভক্ত তার গোপনে ভিডিওটি শুট করার পরে ছড়িয়ে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। এদিকে খবর ছড়িয়ে পড়তেই মুখ খুললেন অপু বিশ্বাস। তিনি এক ফেসবুক লাইভে এসে বললেন, আমি জানি না কারা এই ভিডিও বানিয়েছে বা ছড়িয়েছে, এটা আমার ব্যক্তিগত মুহূর্ত নয়। একটা পুরনো ইভেন্টের ফুটেজ কেটে এমনভাবে ছড়ানো হয়েছে যাতে আমাকে হেয় করা যায়। তবে অপু বিশ্বাস ইঙ্গিতটা করেছেন শবনম ইয়াসমিন বুবলির দিকে আঙ্গুল তুলে। বুবলি নাকি তাকে হেয় করার জন্য এবং ইন্ডাস্ট্রিতে আরো নিচে নামানোর জন্য এই নোংরামিগুলো করে আসছে। তবে অপুর এই ব্যাখ্যা সত্ত্বেও বিতর্ক যেন থামছে না। অনেকেই বলেছেন ভিডিওর ভাষা, দৃষ্টিভঙ্গি সবই ব্যক্তিগত মুহূর্তের মতো, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন যেন ঢালিউড কুইন। এক সূত্র জানিয়েছে, এই ব্যবসায়ী লন্ডন প্রবাসী ঢাকায় একটি নামী ইভেন্টে অপুর সঙ্গে তার পরিচয় হয়েছিল। এরপর থেকে তাদের যোগাযোগ বাড়তে থাকে, এমনকি লন্ডনের এক ক্যাফেতে দুজনকে একাধিকবার একসঙ্গে দেখা গেছে। তাহলে কি এই সম্পর্ক শুধু বন্ধুদের নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো কিছু? অপুর এই ভাইরাল ভিডিওতে মুখ খোলেননি শাকিব খান, তবে তার ঘনিষ্ঠ মহল জানিয়েছেন শাকিব খান এই ঘটনার পর ভীষণ অবাক ও হতাশ হয়েছেন অপুর প্রতি। যেখানে কথা ছিল অপুর সাথে নতুন সিনেমার এবং তাদের সম্পর্কটাও বেশ ভালো হচ্ছিল, কিন্তু এর মাঝখানেই যেন অপু বিশ্বাসের এই ঘটনা যেন চমক লাগিয়ে দিয়েছে সবার মনে। একজন ঘনিষ্ঠ সূত্র বলেন, শাকিব খান এখন কিছু না বললেও ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন, কারণ অপু এখনো তার সন্তানের মা। অপুর এই ভিডিও নিয়ে দেশ বিদেশে তৈরি হয়েছে নানা ভিডিও রিভিউ, এমনকি টিকটক রিয়াকশনও। কেউ বলেছেন অপুর ব্যক্তিগত জীবন নিয়ে নোংরামি রাজনীতি হচ্ছে, আবার কেউ বা মনে করছেন এই ভিডিও নতুন করে তার সিনেমার প্রমোশনাল স্ট্র্যাটেজি হতে পারে। সবাই যদি সিনেমার প্রমোশনই হয় তাহলে দর্শকদের বিভ্রান্ত করা ঠিক নয়। তাদের থেকে অনেক কিছু শেখার আছে দর্শকদের, কিন্তু তাদের এই বিষয়গুলো যেন জনমনে অন্যরকম বিভ্রান্ত তৈরি হচ্ছে। যাই হোক, অপুর গোপন ভালোবাসা এখন ঢালিউডের সবচেয়ে আলোচিত খবর। ভিডিওর আসল সত্যতা কেউ জানে না, কিন্তু গুজবে ছড়ে ঘিরে দিয়ে পুরো ইন্ডাস্ট্রি। ভক্তরা প্রশ্ন তুলেছেন, অপু বিশ্বাসকে আবারও নতুন করে সম্পর্কের পথে হাঁটছেন নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো চমক? অপুর গোপন ভিডিও আসল সত্য কি? এর প্রকাবানটা যেন এখনো সব ভক্তদের মনে একটা গুঞ্জন। আপনার কি মনে হয় এটা কি সত্যিকারের ভালোবাসা নাকি একেবারে সাজানো কোনো গল্প? আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন ভাইরাল।